তুমি যখন একটি চাবি দিয়ে তালা খুলো, তখন কি কখনো ভেবেছ ভেতরে কি চলছে? শুধুমাত্র সঠিক চাবিটাই তালা খুলতে পারে। কিন্তু কেন? প্রতিটি চাবির নিজস্ব অনন্য আকৃতি থাকে। চাবির এই খাঁজগুলো তালার সাথে পুরোপুরি মেলাতেই তালাটি খুলবে। বিভিন্ন ধরনের তালা রয়েছে, তবে সবচেয়ে সাধারণটি হল পিন টাম্বলার লক। চল দেখি এটি কীভাবে কাজ করে। এই বাইরের অংশটিকে বলা হয় কেস, আর ভেতরের অংশটিকে বলা হয় প্লাগ। যখন সঠিক চাবিটি প্রবেশ করানো হয়, তখন প্লাগটি ঘোরে। এই খোলার অংশটিকে বলা হয় কিওয়ে। ভেতরের দিকে আরও কিছু অংশ রয়েছে। এখানে কয়েকটি উল্লম্ব শ্যাফট রয়েছে যা কেস ও প্লাগের মধ্য দিয়ে যায়। প্রতিটি শ্যাফটে একটি স্প্রিং, ড্রাইভার পিন এবং কি পিন থাকে। স্প্রিংগুলো সব পিনকে নিচের দিকে চাপে রাখে, ফলে সব পিন এই লেজে বসে থাকে। তবে লক্ষ্য করো, প্রতিটি শ্যাফটে পিনগুলোর সংযোগস্থল ভিন্ন উচ্চতায় থাকে। প্লাগটি ঘোরানোর জন্য সমস্ত পিনের উপরের প্রান্ত শিয়ার লাইন বরাবর থাকতে হবে। এখন দেখো, যদি আমরা ভুল চাবি প্রবেশ করাই, তাহলে পিনগুলো সঠিকভাবে সারিবদ্ধ হবে না, ফলে প্লাগ ঘুরবে না। কিন্তু সঠিক চাবি প্রবেশ করালে সবকিছু ঠিকমতো সারিবদ্ধ হবে এবং প্লাগ ঘুরে তালাটি খুলে যাবে। এবার অন্য একটি কেসের কথা ভাবো। ধরো, একটি ভবনে প্রতিটি দরজার জন্য আলাদা চাবি রয়েছে, তবে এমন একটি বিশেষ চাবি আছে যা পুরো ভবনের সব দরজা খুলতে পারে। একে বলে মাস্টার কি। মাস্টার চাবিটি কাজ করার জন্য কমপক্ষে একটি উল্লম্ব শ্যাফটে অতিরিক্ত একটি পিন, যাকে মাস্টার পিন বলে, থাকতে হবে। ফলে প্লাগটি ঘুরবে যদি চাবিটি পিনগুলিকে এখানে বা এখানে নিয়ে যেতে পারে। এখানে আমাদের সাধারণ চাবি ঢোকানো হলো। এবার দেখো, যখন আমরা মাস্টার কি ঢোকাই, তখন প্লাগটি একইভাবে ঘোরে। কিছু মাস্টার কি সিস্টেমে একাধিক শ্যাফটে মাস্টার পিন থাকতে পারে, যা আরও বেশি নমনীয়তা দেয়। এই হল পিন টাম্বলার লকের কাজ করার মৌলিক ধারণা। তুমি যখনই কোনো চাবি দিয়ে তালা খোলো, তখন এর ভেতরে অনেক কিছু ঘটছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।